ঢাকা মহানগর দক্ষিণ ৪৯ নং ওয়ার্ড বিএনপির বর্তমান সদস্য সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম বাদল, সাবেক ৮৫ নং ওয়ার্ড ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি, সাবেক ৮৫ নং ওয়ার্ড বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক, সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, সাবেক সাংস্কৃতিক সম্পাদক ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ।
ঢাকা ৫ আসনের কর্ণধার এই তো অবাধ এবং সরকারের আমলে হয়। আমরা এখন আমরা
ঢাকা মহানগর দক্ষিণ সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবীউল্লাহ নবীর অত্যন্ত আস্থাভাজন নেতা।
জনগণের করা আপনার ভোট আপনি দিবেন, আমার ভোট আমি দিব, এটি আমরা
তিনি গত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে মিথ্যা মামলা, দমনপীড়ন ও নির্যাতনের শিকার হয়েছেন।
পাশাপাশি আমরা এই
শেখ হাসিনা সরকারের পেটুয়া বাহিনী দিয়ে তাকে নির্যাতন করা হয়েছে।
আমরা
জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করতে বিএনপি যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সুসংগঠিত করতে রাজপথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি।
আলহাজ নবী ভাই, আপনার দিক নির্দেশনা আপনারা নির্বাচন
সাইফুল ইসলাম বাদল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ৪৯ নং ওয়ার্ড সভাপতি পদপ্রার্থী।
কি ধরনের দিক নির্দেশনা?
তিনি গত ১৯৮৯ সাল থেকে অদ্যাবধি বিএনপির রাজনীতিতে সক্রিয় রয়েছেন।
নবী ভাই আমাদের তারা হলো
তিনি একজন জনদরদি ব্যক্তি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের কাণ্ডারি, গণমানুষের বন্ধু, ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবীর জন্য মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছেন সাইফুল ইসলাম বাদল।
দল এবং এলাকার জনগণের পাশাপাশি সদস্য সেভাবেই কাজ করতেছে। উনি নির্দেশ দিয়েছেন তোমরা।
মরহুম রাষ্ট্রপতি সাবেক জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আসলে এবং তারেক রহমানের দিক নির্দেশনা আপনার যারা বিএনপি যারা অঙ্গ সংগঠনে জড়িত হয়েছেন, আপনার ৪৯ নম্বর ওয়ার্ড আসলে এটাকে ফ্রেশ রাখার জন্য, চাঁদাবাজি, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত রাখার জন্য আপনারা কী ধরনের কার্যক্রম করছেন?
আমি এই ওয়ার্ডে দীর্ঘদিন ছাত্রদলের সভাপতি ছিলাম, যুবদলের সভাপতি। আমার সেই জন্য আমরা জনতার এমপি বলি।
জনতার এমপি। জি জি।
হ্যাঁ, তাকে আর 2 ঘন্টা সময় সে 100-এ 100 মনে করেন যে নির্বাচিত হতে পারত।
আচ্ছা ভাইয়া, এই ৭৭ বছর পরে এই ফেসিস্ট সরকারের আমলের আসলে আপনারা জেল জুলুম, নিপীড়ন এবং অত্যাচার নিপীড়ন আসলে মোকাবেলা করে আসলে কয়টি মামলা খেয়েছেন, কতবার কারাবন্দী হয়েছেন, একটু বিস্তারিত বলবেন।
মামলা এবং কারাবন্দী এটা তো আমাদের তাদের নিত্যনৈতিক একটা ব্যাপার ছিল। এমন কোন শুধু আমরা যারা নেতৃত্বে তারা না, মাঠ পর্যায়ে যারা যারা ছিল, একটা সমর্থক ছিল, তারা সহজে কাটছে। তাদের অপরাধ একটাই, বিএনপিকে সমর্থন করে, আর কিছু না। তাহলে আমাদের অবস্থা কি হয়েছে এটা আপনারা বুঝতে পারছেন। এই আমার যুবদলের সভাপতি, তার 30টা 32টা মামলা। এই আমার এই ওয়ার্ড কমিটির সদস্য, উনি 10-12টা মামলা করছে। এইরকম প্রত্যেকটা জেলও কাটছে, এও জেলে কাটছে, কারাগারে গেছে, আমি গেছি।
জেলও খাটছি, জেলে
এটা এইভাবে মনে করেন যে শুধু আমি না, আমাদের একটা সমর্থ।
আচ্ছা, এই বাদল ভাই একটা জিনিস আসলে চেষ্টা করতে ১৭ বছর পর কিন্তু আসলে পরিবারকে নিয়ে সাধারণ এলাকার জনগণ এবং নেতৃবৃন্দকে নিয়ে কিন্তু তারপরে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা উদযাপন করছেন, একটু অনুভূতিটা প্রকাশ করবেন।
আসলে কি, আমরা তো মনে করেন দীর্ঘদিন বাইরে ছিলাম, আমাদের পরিবার পরিজন বাপ মা ভাই বোন যারা ছিল তাদের সাথে আমরা ঈদ করতে পারিনি। 17 বছর পরে যদিও আমাদের দল ক্ষমতা আসেনি, কিন্তু আমরা বিশেষ করে প্রশাসন থেকে বা কেস মামলা থেকে একটু হলেও আগের চেয়ে ভালো আছি। এখন ওপেন হাঁটতে পারতেছি, আমরা বসতে পারতেছি। এটা তো সব স্বাভাবিক মনে করেন যে অনেক একটা খুশির ব্যাপার। 17 বছর পরে পরিবার নিয়ে একসাথে ঈদ করা, এটা ভাষা প্রকাশ করা যাবে না।
আচ্ছা, এই তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবের আসলে একটা নির্দেশ হয়েছে ৩১ দফা যে কর্মসূচি, আসলে ৩১ দফাটা কিন্তু আসলে জনগণ অনেকেই জানে না, বোঝে না, সেটা আপনারা জনগণকে কীভাবে বোঝাচ্ছেন?
আমরা 31 দফা কর্মসূচিতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে আমাদের 31 দফা কর্মসূচি দিয়েছেন, এটা আমরা নিজেরা নিজেরা আমরা নেতৃত্ব যারা দিই এলাকা এলাকায় বলি, পাশাপাশি আমাদের লিফলেট, হ্যাঁ লিফলেট বিতরণ করি আমরা। এই পর্যন্ত আমরা অনেক লিফলেট বিতরণ করেছি, যারা এই 31 দফা সম্বন্ধে বুঝতে পারে, জানতে পারে।
অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব রয়েছে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব। আপনারা জেনেছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সাহেবের সৌজন্য সাক্ষাৎ করেছেন। আসলে বিষয়টা তো আপনাদের পক্ষ থেকে আপনারা এই সাক্ষাৎটা আসলে কি মনে করছেন?
আর সাক্ষাৎটা বড় কথা না, আমাদের কথা হচ্ছে আমাদের জাতীয় নির্বাচন চাই। আমাদের যে আমাদের দেশে যে ডক্টর ইউনূস আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন, তারও একই কথা, আমরা দ্রুত নির্বাচন চাই। আমরা আমাদের দল থেকে বারবার বলা হচ্ছে যে নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করুন, আমরাও চাই এবং আমাদের চেয়ারম্যানও চাই।
এই বাদল ভাই, ঢাকা ৫ আসনে কিন্তু আমরা দেখেছি যে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কিন্তু বেশ কয়েকজন প্রার্থী অনেকেই নির্বাচন করার ইচ্ছুক। আসলে এর পাশাপাশি আপনারা কেন নবী ভাইকে কেন আপনারা বেছে নিয়েছেন?
নবী ভাই সাবেক ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক এবং সাবেক যাত্রাবাড়ি ডেমরা থানার বিএনপি সভাপতি, তিনি কর্মী বান্ধব একজন নেতা। এই কর্মী বান্ধবের নেতার জন্য আমাদের ঢাকা ৫ আসনে আমরা বিএনপি মনা যতগুলো বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে সবাই তার পক্ষে আমরা কাজ করি এবং করতেছি। সেই জন্য আমি মনে করি যেহেতু সব নেতাকর্মী তার পক্ষে আছে এবং আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে তাকে মনোনয়ন আমরা আশা করি।